করেছে, সেদিন তোর বাবার মরা মুখ দেখতে হবে। মেয়েকে এই মন্ত্র প্রত্যেক দিন তার বাবা দেয়। এখন মেয়ে নিরুপায় হয়ে বলছে, আমার একটা মন আমি কজনকে দেবো, আমি তো দিয়েছি ওকে। বিজ্ঞানের যুগ তো, যুক্তিবাজ খুব, বলে একজনকে দিয়েছি মন, আর কাউকে দেব না, তাহলে আমার ওর চেয়ে মনটা ওরে দিয়েই মরা ভালো। মেয়েটা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, হরিবল হয়ে গেছে। বাবা বলল একটা যুক্তি করা যায়, মেয়ের মোবাইলটা নিয়ে ওই অধিক রাত্রে মেয়ের মোবাইল থেকে ওই ছেলের ফোন করছে। ছেলে তো পরমহরিষে ঝটপট করে জেগে ঘুমের ঘরে ধরেছে পরমানন্দে। হ্যালো, কি চাও বলো? বলছে, তখন ওর বাবা বলছে, বাবা জানো এতদিন তুমি শুনেছো মামনির কাছে আমি খুব বিরোধী তোমার, কিন্তু আমি মনে মনে ভেবেছি আজকে রাতের অন্ধকারে আমার মেয়েটা তোমার হাতেই তুলে দেবো, তুমি শিগগিরই এসো। ছেলে বলছে, বাবা এত সদাই হলো তোমার, আচ্ছা অপেক্ষা করো আমি এক্ষুনি আসছি। হোন্ডা কারা নিয়ে বেরিয়ে পড়লো, হো করে বাড়ির সামনে আসলো। আচ্ছা মৃত্যু সংবাদ দুঃসংবাদ তো বাতাসের আগে যায়, বাড়ি বা চারিদিকে আশপাশ খুব ক্রন্দনের ধ্বনি শুরু হয়ে গেছে, কান্নাকাটি, হ্যাঁ গলায় দড়ি দিয়ে মারা গেছে। তখনও বাড়ির কাছে এসে দেখছে খুব কান্নাকাটি, হায় হায় এই সংবাদ কেন? ছেলে তাড়াতাড়ি করে গাড়ি ঘুরিয়ে চলে যেতে যাবে, ছেলের মেয়ের বাবা তাড়াতাড়ি করে যে হোন্ডার চাবিখানা উঠিয়ে নিয়ে বলছে, বাবা কোথায় যাচ্ছে, মেয়ে নিয়ে যাও, মেয়ে তো দেওয়ার জন্য তোমাকে ডেকেছি, তুমি এসেছো তো, নেবে না কেন, নিয়ে যাও, চলে যাচ্ছ কেন, আসলে তো। তো বলছে আপনার মেয়ে তো মারা গেছে শুনছি। তাহলে মেয়ের চুল থেকে নখ পর্যন্ত সবকিছু আছে, আমি কোনো কিছু তুলে নেইনি, তুমি নিয়ে যাও। হ্যাঁ মেয়ের তো সবকিছু আছে, তুমি নিয়ে যাও, তুমি তো এই মেয়েকে ভালোবাসতে, সেই মেয়ে আমি হাতে করে দিচ্ছি, তুমি নিয়ে যাও। আচ্ছা নিয়ে যাবে বাবা, কথা বলুন। হ্যাঁ কেন মেয়ে তো সব আছে, নেবে না কেন? তখন ওই ছেলে তো যুক্তিবাজ, ও বলছে ছেলে, ওই ছেলে বলছে দেখুন আপনার মেয়েটা আপনি খুব ভালোবাসতেন, ও চুল থেকে নখ পর্যন্ত সব আছে সত্য, তো ও তো আপনাকে বাবা বলে ডাকতে, আপনার মেয়ে যদি একবার বাবা বলে ডাকে তাহলে আমি নিয়ে যাবো। হ্যাঁ তখন ওই বাবা বলছে তাহলে তুমি ভালোবাসতে কাকে, মেয়ের চুল থেকে নখ পর্যন্ত বাইরের অঙ্গকে, না ভালোবাসতে যে বাবা বলে ডাকতো তাকে? ছেলে কি উত্তর দেবে বলুন? তাহলে ভালোবাসতে কাকে, যে ভিতরে বাবা বলে ডাকতো সে, সে কে? সে কে? ভগবান অংশ। চলে গিয়েছে কে? ভগবান অংশ। প্রভাস কৃষ্ণ দাসের সব পড়েছিল, পুড়িয়ে দিয়েছিলেন। এখন মঙ্গল ক্রিয়া কর্ম আদি যা কিছু করতে হবে তার কিসের? ভগবানের অংশ। ভগবানের অংশের খাবার কি হবে?
ভগবানের প্রসাদ কি হবে, খাওয়ার বস্তু কি হবে বলুন? দুপুরে বাড়িতে ভগবানের ভোগ দেবেন, কি দেবেন? আচ্ছা, এবার যদি এরা দিতে চায় বলে তুমি এক ঘুরে হও, কারণ তুমি নিরামিষ দিচ্ছ কেন? তোমার বাবা সারা জীবনে খেয়েছে। ধর্ম করতে গেলে এক ঘুরে বিপদে পড়ে গেছে সবাই। হ্যাঁ, তোমার দলে কেউ থাকবো না। মানে শাস্ত্রের বিধান নিয়ে চললে, শাস্ত্রের কথা মানলে, আর কথায় কথায় একটা শাস্ত্র পণ্ডিত কি বাপ ঠাকুরটা কি সারা জীবন ভুল করেছে? আচ্ছা, বাবা যেটা ভুল করেছে, বড় ভাই ফেল করেছে, ছোট ভাই ফেল করবে? কাকা ভুল করেছে, তাহলে আরেক ভাইও কি ভুল করবে? যেটা ভুল হয়েছে সেটা তো ভুল বলি, এখন তা থেকে পরিত্রাণের জন্য আমার আর ওই বংশে সঠিক কর্ম করা চাই, যেন তারাও তরে যায়। এই জন্য করে আমি একটি কথা নিবেদন আপনাদের চরণে দিতে চেয়েছি এত কথার মধ্য দিয়ে, যে আমাদের প্রকৃত শাস্ত্রের কথাটা মেনে চলুন, আমার কথা শুনতে হবে না। ওই সুজয় কি বলছে, তাপস রমেশ বীরেন কি বলছে, শাস্ত্রটা দেখুন, আপনার জমিটা আপনার দলিলে আপনি বুঝ করে নেন, কারো কথা শুনতে হবে না। আপনার প্রকৃত ভগবান কি বলেছে, চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ নবলক্ষাধিক গ্রন্থ কি বলেছে, সেই শাস্ত্রের আলোকে গড়ে তুলুন নিজেকে। যেখানে আপনার শাস্ত্রে বলছে কি, গরুড় পুরাণ উত্তরখণ্ডের চল্লিশ নম্বর শ্লোক বলছে একাদশে প্রেতস্য যস্য সৃজ প্রেতাত্মাং কর্তা শ্রাদ্ধ সতেরোপি, যে চলে গিয়েছে তার উদ্দেশ্যে যদি দশ দিন পরে এগারো দিনের দিন শ্রাদ্ধ কার্য সম্পন্ন।